রামায়ণ আমরা সকলে দেখেছি, পড়েছি বা শুনেছি। একটি প্রশ্ন যেটি সবার মনের মধ্যে উঠে থাকে, রাবণ বধের পর তার বোন শূর্পণখা কোথায় গেল? আজ এই বিষয়ে আমি এই ভিডিওতে তুলে ধরব। রামায়ণে সমস্ত রাক্ষসের বধ হয়েছিল এবং বিভীষণকে লঙ্কা সঁপে দিয়েছিলেন রামচন্দ্র, কিন্তু শূর্পণখার কি হয়েছিল? তার তো বধ হয়নি, তার নাক কেটে দিয়েছিলেন ভ্রাতা লক্ষ্মণ। আর এছাড়া অন্য কিছু উল্লেখ পাওয়া যায় না। আপনারা তো এই বিষয়ে জেনে থাকেন। তখন শূর্পণখা শ্রীরামের প্রতি আকৃষ্ট হয়ে যখন তাকে প্রেম প্রস্তাব দেন, তখন শ্রীরাম না করে দেন, কারণ এর আগেই শ্রীরাম মাতা সীতাকে বিবাহ করেছিলেন। এবং তখন সেই সময় লক্ষ্মণ ও শূর্পণখার মধ্যে বিবাদ শুরু হয়। তারপর লক্ষ্মণ শূর্পণখার নাক কেটে দেন। আর এই অপমানে শূর্পণখা রাবণের কাছে গিয়ে সমস্ত কিছু জানায় এবং তারপরই হয় মাতা সীতার হরণ। তারপর রামায়ণে শূর্পণখার বিষয়ে আর কোনো উল্লেখ পাওয়া যায় না। বলা হয়ে থাকে, যখন তার নাক কেটে দেওয়া হয়, তারপর থেকেই সে তার নিজের চেহারা লুকাতে শুরু করে। তার সমস্ত ভাই মারা গিয়েছিলেন যুদ্ধে, অর্থাৎ প্রভু রামচন্দ্রের কাছে পরাস্ত হয়েছিলেন। তখন শূর্পণখা এক আশ্রমে গিয়ে লুকিয়ে থাকতে শুরু করে। রাবণের মৃত্যুর পর তিনি দৈত্যগুরু শুক্রাচার্যের কাছে যান এবং জঙ্গলে তার আশ্রমে থাকতে শুরু করেন। রাক্ষস বংশ যাতে শেষ না হয়, সেই জন্য শুক্রাচার্য ভগবান শিবের আরাধনা করেন। ভগবান শিব তার তপস্যায় প্রসন্ন হয়ে শুক্রাচার্যকে মহাদেবের স্বরূপ শিবলিঙ্গ দিয়ে শুক্রাচার্যকে বলেন, যদি কোনো বৈষ্ণব এই শিবলিঙ্গের উপরে গঙ্গাজল অর্পণ করেন, সেই দিন সমস্ত রাক্ষসকুলের বিনাশ হবে। এবং তারপরে সেই শিবলিঙ্গকে নিয়ে দৈত্যগুরু শুক্রাচার্য হিন্দুদের থেকে দূরে মরুভূমিতে স্থাপন করেন, যে জায়গাকে আমরা মক্কা মদিনা বলে থাকি। শূর্পণখা যে এই সময় তার চেহারা ঢেকে রাখত, আর সেটাকে তার সন্তানরা পরম্পরা স্বরূপ গ্রহণ করে, আর আজও সেই পরম্পরা পালন করা হয়ে থাকে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি? সত্যি কি শূর্পণখা আজও আরব দেশে থাকে, অর্থাৎ তার বংশধর আজও কি আরব দেশে থাকে? এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও করতে উৎসাহী করে। ধন্যবাদ। আমি আপনাদের সাথে Bidhayak Nath.
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।